আমাদের বিয়ের তিন বছর পর আমার হাজবেন্ড বলে আমাদের নাকি এখনো বিয়েই হয়নি, অথচ আমি কিন্তু তখন ছয় মাসের অন্তঃসত্ত্বা। আমি বৃষ্টি, আমার বাড়ি খুলনা জেলায়। দুই হাজার পনেরো সালে ইসলামিক মতা অনুসারে আমার হাজবেন্ডের সাথে আমার চার কালেমা পড়ে বিয়ে হয়। আমাদের শুধু ইসলামিক অনুযায়ী বিয়ে হয়েছিল, সরকারি অনুযায়ী নয়। মানে আমাদের বাংলাদেশে যে একটা নিয়ম চালু আছে, আমাদের বিয়ের আগেই কিন্তু আমাদের কাবিন করতে হয়। আর আমার বিয়ের সময় কিন্তু আমাদের কাবিন হয়েছিল না, কারণ আমার হাজবেন্ড একজন সরকারি কর্মকর্তা ছিলেন। চলেন এইবার প্রথম থেকে শুরু করা যাক। আমার হাজবেন্ডের যখন সরকারি চাকরি হয় তখন তাকে ওইখানে অনেকগুলো টাকা জমা দিতে হয়, আর এতগুলো টাকা আমার শ্বশুরের দেওয়ার সামর্থ্য ছিল না, তার জন্যই তো আমাকে বিয়ে করে আমার বাবার বাড়ি থেকে দশ লক্ষ টাকা নেয়। আর আমার বাবা যে তাকে দশ লক্ষ টাকা দিল, এই টাকার কোনো ডকুমেন্ট ছিল না। কারণ আমরা কম বেশি সবাই জানি বাংলাদেশে যতগুলো সরকারি চাকরিজীবী বিয়ে করে তারা কিন্তু প্রথমে একদমই জানায় না, চুপে গাপে বিয়ে করে রেখে দেন, তারপরে যখন বিয়ের অর্ডার পড়ে তখন তার বউকে উঠিয়ে নিয়ে আসে। আমার বেলায়ও ঠিক তেমনটাই হয়েছে, কিন্তু আমাকে খুব বাজেভাবে ঠকানো হয়েছে। যখন আমার হাজবেন্ডের চাকরির সময় টাকা দেওয়া হয়েছে তখন আমার বাবা বলেছিল কাবিন করার কথা। তখন আমার শ্বশুর, আমার হাজবেন্ড সবাই বলে কাবিন করার কোনো প্রয়োজন নেই। আমার শ্বশুর আমার বাবাকে বলেন, আমার ছেলে যখন ট্রেনিং থেকে ছয় মাসের ছুটিতে বাড়িতে আসবে তখন আপনার মেয়ের সাথে আমার ছেলের ইসলামিক মত অনুসারে বিয়ে পড়িয়ে দেওয়া হবে, আর আমার ছেলের যখন সরকারিভাবে বিয়ের অর্ডার পড়বে তখন আমরা কাবিন করে নিব। আমি যেহেতু আমার বাবার একমাত্র মেয়ে সন্তান, খুবই আদরের, আমরা পাঁচ ভাই আর আমি একা। ছেলের চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, চেহারা দেখেই আমার বাবা মা অনেক পছন্দ করে ফেলে। আমি দেখতে শুনতে অতটা সুন্দর ছিলাম না, তারা হয়তো বা ভেবেছে এত সুন্দর একটা ছেলে আমার মেয়েকে বিয়ে করবে। যাই হোক, সময়টা যেন তখন ভালোই কাটছিল। আমার হাজবেন্ডের যখন ছয় মাসের ট্রেনিং শেষে বাড়িতে আসে তখন আমাদের বিয়ে পড়িয়ে দেওয়া হয়। সেই সময় আমার হাজবেন্ড মাত্র দশ দিনের ছুটিতে এসেছিলেন। আমার বাবার বাড়ির গ্রামের সবাই জানতো যে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার হাজবেন্ডের কেউই দেখতো না, কারণ আমার শ্বশুর মশাইয়ের আদেশ ছিলেন রাতে আমার হাজবেন্ড আসবে আমাদের বাড়িতে, আবার ভোর হওয়ার আগেই চলে যাবে। কারণ তার ছেলে যে বিয়ে করেছে এই কথাটা যদি সরকার অবধি জেনে যায় হয়তো বা তার ছেলের চাকরিই থাকবে না। তার সাথে আমার ফোনেও বেশি একটা কথা হতো না, ওই যে বড় জোর দুই মিনিট কিংবা তিন মিনিট। কারণ সে আমাকে বলতো আমি যদি এত কথা ইউনিটে থেকে বলি তাহলে হয়তো বা আমার বন্ধুরা আমাকে সন্দেহ করবে, বলবে তুই এত কথা কার সাথে বলিস, বাবা মায়ের সাথে তো কেউ এত কথা বলে না, আর তুমি আমাকে কোনো সময়ই ফোন দিবে না, যখন আমি ফোন দিব শুধু তখনই কথা বলবে। আমিও তাকে আর ফোন দেইনি। এরকম করেই সে তিন চার মাস পর দুই তিন দিনের ছুটিতে বাড়িতে আসতো। ঠিক আগের নিয়মে রাত্রিবেলা আমাদের বাড়িতে আসতো, সকালবেলায় চলে যেত। আর আমাদের বাড়িটাও ছিল একদম রাস্তার ধারে, কারণ আমার সব কাকারা মিলে যেখানে বাড়ি করেছিল আমার বাবা ওইখান থেকে রাস্তার ধারে এসে বাড়ি করেছে। আমার হাজবেন্ড বাড়ি থেকে বের হয়ে গাড়িতে উঠতে পারতো আর সোজা চলে যেত। এভাবেই আমাদের বিয়ের দুই বছর কেটে যায়। আমার শ্বশুর কোনোদিনও আমার বাবাকে তার বাড়িতে যেতে দিত না। মাঝে মধ্যে আমার শ্বশুর, আমার শাশুড়ি সবাই মিলে এসে আমাকে দেখে যেত। আমার বাবার অনেক শখ ছিল আমি তার একটা মাত্র মেয়ে, আমার শ্বশুর বাড়িতে আমার বাবা আম কাঁঠাল নিয়ে যাবে, আলু বাঙ্গির নিয়ে যাবে, এই ধরনের কথা বলতো। কিন্তু আমার শ্বশুর বলতো, বিয়াই সাহেব আপনি এখন যায়েন না, যখন আপনার মেয়েকে তুলে নেওয়া হবে তখন যাবেন। কারণ আমার প্রতিবেশীরা ভালো না, তারা যদি একবার জানে যে আমার ছেলে বিয়ে করেছে তাহলে হয়তোবা তারা বলে দিবে, আর আমার ছেলের কিন্তু চাকরি থাকবে না। এইসব কথা শোনার পর আমার বাবাও কোনোদিনও আমার শ্বশুর বাড়িতে যেত না। একদিন আমার বাবা আমার শ্বশুর শাশুড়িকে না বলেই তাদের বাড়িতে আম কাঁঠাল নিয়ে গিয়েছিল। সেই দিন আমার শ্বশুর শাশুড়ি আমার বাবাকে ঘর থেকেই বের হইতে দেয়নি, কোন রকম নাস্তা করিয়ে আমার বাবাকে আবারও আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। কারণ তার পাড়া প্রতিবেশীরা যদি জিজ্ঞাসা করে এই লোকটা কে আর আমাদের বাড়িতে কেন এসেছে। আচ্ছা যাই হোক, এইবার আসি আসল কথায়। এভাবেই আমাদের বিয়ের যখন দুই বছর কেটে যায় তখন আমার ভাবিরা বলে, কি রে একটা বাচ্চা নিবি না? আর এক বছর পরেই তো তোর স্বামীর বিয়ের অর্ডার পড়ে যাবে, তখন তো তোরা বাসায় চলে যাবি, এখনই যদি একটা বাচ্চা নিস তাহলে আমরা তাকে লালন পালন করে দিতে পারবো। আমিও পরবর্তীতে আমার ভাবিদের বলতাম যে আমার হাজবেন্ড এখনই বাচ্চা নিতে চায় না। তখন আমার ভাবিরাও বলতো, স্বামীর কথা তো শুনতে হয় না, একটা বাচ্চা নিয়ে। এরপর আমি আমার স্বামীর কথা না শুনে আমিও একটা বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করি। এভাবেই পাঁচ ছয় মাস চেষ্টা করার পরেও কোনো সুখবর আসলো না, কারণ আমার স্বামী বেশি সময়ই তার চাকরিতে থাকতেন। দুই মাস তিন মাস পর পর দশ দিনের ছুটিতে আসতেন। এভাবেই আরো কিছুদিন যাওয়ার পর হঠাৎই আমি কনসেপ্ট করি। তখন আমি আমার শ্বশুর শাশুড়ি আমার হাজবেন্ড সবাইকে জানাই, কিন্তু আমার হাজবেন্ড আমাকে অনেক বকাবকি করে, আমার এখনই কেন বাচ্চা হলো, সে তো বলেছে বাচ্চা দেরি করে নিবে। এই বলে এক কথায় দুই কথায় আমার হাজবেন্ডের সাথে আমার অনেক ঝগড়া হয়। তারপর সে আমার সাথে কথা বলাই বন্ধ করে দেয়। আমি আমার হাজবেন্ডের সাথে অনেক কষ্টের পরও যোগাযোগ করতে পারছিলাম না। এরপর আমার বাবা আমার শ্বশুর বাড়িতে যায়, যেয়ে তাদেরকে সমস্ত কথাগুলো বলে। বলে রাখা ভালো, আমাদের দুজনের বাড়ি একই জেলায় ছিল, কিন্তু থানা আলাদা ছিল। আমার বাবা আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার শ্বশুর শাশুড়ি কেউই আমার বাবাকে চিনতে স্বীকার করে না। তারা সবাই মিলে বলে, আপনি এই বাড়িতে কেন এসেছেন, আমি তো আপনাদের চিনতে পারছি না, আর আমাদের বাড়িতে এসেছেন কেন, আপনার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের বাড়ি থেকে চলে যান। আমার বাবা সেইখানে অনেক মানুষ জুটিয়েছিল, কিন্তু তারা কেউই বিশ্বাস করে না, সবাই বলে তাদের ছেলে এখনো বিয়েই করেনি। এরপর সেইখান থেকে আমার বাবা চলে আসে। আসার পর আমাদের সাথে আর কোনো রকম যোগাযোগ হয় না। আমার বাবা মা এই দিক দিয়ে একদম পাগল হয়ে গেছে। আমাকে যে বিয়ে দিয়েছিলেন সেই ঘটককেও ধরেছিল। তারা সবাই মিলে ঘটককেও টাকা খাইয়েছিল। তারা সবাই বলতো আপনার মেয়ের যে আমার ছেলের সাথে বিয়ে হয়েছে এর ডকুমেন্ট নিয়ে আসেন, কিন্তু আমাদের বিয়ে হয়েছে, আমাদের তো কোনো কাবিন নামা নেই। আর আমাদের বিয়ের কথা আমাদের গ্রামবাসীরা জানলেও তাদের গ্রামের কেউই স্বীকার করে না, কারণ ওই যে আমার হাজবেন্ডের আগে থেকেই চালাকি ছিল, সারাদিন সে বাড়িতেই থাকতো আর রাতে আমাদের বাড়িতে আসতো। যার কারণে গ্রামের সবাই বলে সারাদিন তো তাদের ছেলে তাদের বাড়িতেই থাকে, তাহলে সে বিয়ে করলো কখন? এভাবেই আরো চার মাস কেটে যায়, তার সাথে আমার কোনো রকম যোগাযোগ হয় না। একটা পর্যায়ে যে আমার স্বামী একদিন আমাকে ফোন দিয়ে বলে, দেখো তুমি আমার রাস্তা থেকে সরে যাও, আমি তোমাকে একদমই পছন্দ করি না। আমার চাকরির সময় তোমার বাবা আমাকে দশ লক্ষ টাকা দিয়েছিল, আমি সেই টাকাগুলো তোমাকে ফিরিয়ে দিব। আমি তাকে অনেক কান্নাকাটি করে হাতে পায়ে ধরে বলেছিলাম, প্লিজ তুমি আমার সাথে এরকম এরকমটা করো না। আমার বাবা মা আমাকে অনেক বোঝায় এই বাচ্চাটাকে নষ্ট করার জন্য।
আমার
আমার বাবা মা আমাকে বলতো ওই বেইমানটাকে ছেড়ে দিতে, আমাদের টাকা গেছে সমস্যা নেই, তোমাকে আমি এর থেকেও ভালো করে বিয়ে দিব।
কিন্তু
কিন্তু আমিও নাছোড়বান্দা, আমার স্বামী ছিলেন আমার প্রথম ভালোবাসা, আমি তাকে কিছুতেই ভুলতে পারছিলাম না। আমার এত কান্নাকাটি করা দেখে আমার বাবা একটা পর্যায়ে যেয়ে সালিশ বসায়, আর সেই সালিশের প্রামাণিকরা আমার বাবাকে বলে আমার বাবা যদি তাদের পাঁচ লক্ষ টাকা দেয় তাহলে তারা আমার সাথে তার সংসার করাবে।
আর কিন্তু
কিন্তু আমার বাবা একদমই রাজি ছিলেন না। আমার বাবা চাচ্ছিলেন না আরো টাকা নষ্ট করতে, কারণ ওই রকম বেইমান পুরুষের সাথে আমার বাবা কখনোই আমাকে থাকতে দিবে না।
কারণ এরপর
এরপর আমরা সালিশে হেরে যাই। আমি সালিশের দিন আমার স্বামীর পায়ে ধরে অনেক কান্না করেছিলাম, বলেছিলাম শুধু তুমি আমার সন্তানের পরিচয় দিবে, তুমি যদি দ্বিতীয় বিয়ে করতে চাও আমি এতেও রাজি, শুধুমাত্র আমার সন্তানটা তোমার পিতৃ পরিচয় বড় হবে।
বলেছিলাম শুধুমাত্র কিন্তু
কিন্তু সেই বেইমান পুরুষটা কিছুতেই রাজি ছিল না।
আমাদের
আমাদের যিনি সালিশ করেছিলেন সব থেকে বড় প্রামাণিক, তার মেয়েকে দশ লক্ষ টাকা দিয়ে সেই সালিশের দিনই আমার স্বামীর সাথে বিয়ে দেয়। তার মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
তার এভাবেই
এভাবেই আমাদের তিন বছরের সাজানো সংসারটা ভেঙে গেল।
এরপর
এরপর আমার ভাবি, আমার মা সবাই আমাকে বোঝায় আমি যেন এই বাচ্চাটাকে নষ্ট করে দিই, সেই বেইমানটা তো আর তার সন্তানের পরিচয় দিতে আসবে না।
কারণ
কিন্তু আমি রাজি হই না, কারণ আমার পেটের তখন ছয় মাস চলে, এখন যদি আমি বাচ্চা নষ্ট করি তাহলে হয়তো বা আমিই বাঁচবো না।
আমার
আমার কষ্টটা হয়তো বা আমার বাবা মা বুঝতে পেরেছিল। এরপর আমার একটা ফুটফুটে কন্যা সন্তান জন্ম হয়, আর সেই সন্তানটাকে আমার বাবা ভালোবেসে নাম দিয়েছিল রিমঝিম।
আর যখন
যখন আমার সন্তানের বয়স তিন বছর তখন আমার একটা বিয়ের সম্বন্ধ আসে।
এইবার
এইবার যেখান থেকে আমার বিয়ের সম্বন্ধ আসে, এও ছিল সরকারি চাকরিজীবী, শুধু টাকার জন্য চাকরি হচ্ছিল না।
আমাদের
আমাদের বাড়ি থেকে টাকা নিয়ে সেও চাকরি নিবে।
যদিও
যদিও এইবার আমি রাজি ছিলাম না, কিন্তু আমার বাবা মায়ের জোরাজুরিতে আমার এই বিয়েটা হয়।
প্রথমে
প্রথমে তারা আমার মেয়েকে মেনে নিয়েছিল না, কিন্তু একটা পর্যায়ে যে আমার কান্নাকাটি দেখে আমার হাজবেন্ড আমার মেয়েকেও মেনে নেয়। আলহামদুলিল্লাহ, এখন আমি আমার হাজবেন্ডের সাথে কোয়ার্টারে থাকি।
কিন্তু
কিন্তু আমার ভাগ্য যে এত নির্মম পরিহাস সেটা বুঝতে পারিনি।
আমরা
আমরা যেই কোয়ার্টারে থাকি, গত দুই মাস হলো আমার সেই এক্স হাজবেন্ড সেই কোয়ার্টারেই এসে উঠেছে।
যদিও
যদিও আমার এক্স হাজবেন্ড এখন বড় অফিসার হয়েছে। পাশেই ফ্ল্যাটের এক ভাবির কাছ থেকে শুনলাম তার বউয়ের নাকি এখনো বাচ্চা হয়নি। আর আমিও এখনো আমার হাজবেন্ডকে বলিনি তোমার সেই রফিক স্যারই আমার রিমঝিমের বাবা।
আমার
আমার হাজবেন্ড তার রফিক স্যারকে বেশ সম্মান করে। রফিক স্যারও তো আমার মেয়েকে খুবই আদর করেন।
কারণ এখন
এখন নাকি তার বাবা ডাক শুনতে ইচ্ছা করে। আমি জানি না এখনো আমার এই কোয়ার্টারেই থাকা উচিত হবে কিনা।
আমি
আমি যদি এইখানেই থাকি তাহলে রিমঝিম কোনো একদিন ঠিকই জেনে যাবে সেইটাই তার আব্বু।
আমি
তবে যত যাই হোক, আমি আমার মেয়েকে কখনোই সেই বেইমানটার ছোঁয়া লাগতে দেব না, কারণ সেই বেইমান শুধুমাত্র টাকা আর শুধুমাত্র রূপের জন্য আমাকে ছেড়েছিল।
কারণ
আজ সে বড় অফিসার হয়েছে, তার তো টাকার কোনো অভাব নেই, কিন্তু তার কোলে একজন সন্তান নেই। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া।
নেই। আপুটা
আপুটা আমার সাথে যেভাবে শেয়ার করেছে আমিও আপনাদের সাথে ঠিক সেরকম করেই বললাম।
ভিডিওটা
ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
আল্লাহ হাফেজ।
হাফেজ।